একটা দোয়া, যে দোয়া করেছিলেন, হ্যাঁ আল্লাহ, অন্যান্য নবীদের উম্মাদদের তুমি চেহারা বিকৃতি করে দিয়েছো, অন্যান্য নবীদের উম্মাদদের তুমি চেহারা বাদর বানিয়ে দিয়েছো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করি আমার উম্মাদদের চেহারা তুমি নষ্ট করবে না। তাই আমাদের চেহারা কত সুন্দর, এত পাপ করি তবু আল্লাহ ধৈর্য ধরে। কোথার থেকে যে ধরে, কোন প্রেম থেকে যে ধরে আমরা বুঝি না। তারপরে কি করলেন আজরাইল আমিন যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, এর ভিতরে এর সম্পর্ক কি? বলে আজরাইল তুমি আমার জানটা এখন কবজ করো। আল্লাহ নবীর সিনা বরাবর যখন শাহাদত আঙ্গুলি রাখলেন, আল্লাহ নবী একটা চিৎকার মেরেছিলেন, একটা চিৎকার মারলেন, ভাই আজরাইল এ কি, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আগে বলো আমার উম্মত উম্মতির জানটা তুমি কেমনে বার করবে? তুমি কি আমার বুকে পাথর চাপালে না ওহুদ পাহাড়টা চাপালে? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি ওহুদ পাহাড় চাপাই না, আমি আপনার বুকে কোনো পাথর চাপাই না, আমি আমার শাহাদত আঙ্গুলি মাত্র রাখছি আপনার বুকে। বল ভাই আজরাইল, তোমার শাহাদত আঙ্গুলির ওজন যদি এত হয়, না জানি যার জানটা বের করবে তুমি কেমন করে বের করবে। ও ভাই আজরাইল, আমার উম্মাত উম্মাতির কষ্ট সব আমি নবী মোহাম্মদ নিয়ে নিলাম, সব কষ্টের সমান কষ্ট দিয়ে জানটা বের করো। প্রেমটা কোথায় প্রেম? এমনি কি সিদরাতুল মুনতাহা যাওয়া যায়? এমনি কি আল্লাহর আরশে মুআল্লায় পাওয়া যায়? হ্যাঁ বলেন তো, এটা কি সাধারণ প্রেম? এই ছোটখাটো প্রেম? আহা হা হা। তাই কি বলছে হরেন্দ্র দাসে বলে, রাধার মন ভুলে রইলে একবার, প্রেম ফুলের মধু খাইলে না দেহে রইত না। বাজান রে একদিন দুপান করলে মধুরাগ হিংসা ভি তোরে রই না নিলে গুরু উপাসনা, ও তোর মাটির দেহ হবে সোনা বাজান পচা দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা, বাবা নিলে গুরু উপাসনা, বাজান নিলে গুরু উপাসনা, বাগান রে মিলে গুরু উপাসনা। যা হোক, আমার জায়গা থেকে আমি গান করলাম। কত বাজে? হ্যাঁ? কত?